নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মাসিক রাশিফল মে দু হাজার পঁচিশ কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে আলোচনা। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে বৃষ। যাদের বৃষ রাশি তাদের জন্য যেমন এই আলোচনা, যাদের লগ্নটি বৃষ তাদের জন্যেও কিন্তু এই আলোচনা। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসবো আলোচনায়। দেখুন, ভগবান যখন দেন তখন উজাড় হয়ে দেন, বলে না ছপ্পর ফাড়কে। সময় সবসময় হয়তো সাথ দেয় না, কিন্তু মে এই মাসটি দু হাজার পঁচিশ সালের মে মাস বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে সত্যি সত্যি একটা অ্যাচিভমেন্টের মাস। এই সময়টাকে, এই মাসটাকে না আপনারা কাজে লাগান, জীবনের সাফল্য আসবে এবং সাফল্যের পাশাপাশি অর্থের শ্রীবৃদ্ধি অতি অবশ্যই ঘটবে। যদি এই সময়টাকে আপনারা কাজে লাগাতে না পারেন তাহলে আর কবে লাগাবেন বলুন তো? রাশি তথা লগ্নাধিপতি আয় লাভ সাফল্যের ঘরে বসে থাকছে। এক ভাগ্যপতি মানে নবমপতি দশমপতি শনিদেব, তিনি একাদশে অর্থাৎ আয় লাভ সাফল্যের ঘরে উপস্থিত। একটা যোগকারী গ্রহ, আপনাদের ক্ষেত্রে যোগকারী গ্রহ তো শনিদেব, সেই যোগকারী গ্রহ যখন আয় লাভ সাফল্যের ঘরে রাশি অধিপতির সঙ্গে বসে আছে, তাতেই তো ফাটাফাটি অবস্থা। তার উপরে আবার দেখুন একাদশপতি আয় লাভ সাফল্যের অধিপতি তিনি আবার চলে যাচ্ছেন আপনাদের ধনক্ষেত্রে। তার উপরে ধনপতি চলে আসছে আপনাদের রাশি তথা লগ্নের উপরে। চতুর্থপতি থাকছে আপনাদের রাশি এবং লগ্নের উপরে। এক্সেলেন্ট এক্সেলেন্ট সময়, বিশেষ করে আর্থিক শ্রীবৃদ্ধির জন্যে অত্যন্ত শুভ সময়। চলে আসবো অন্যান্য ক্ষেত্রের আলোচনায়। অর্থক্ষেত্র নিয়ে আলোচনায় আসবো, চাকরি ব্যবসা সব কিছুই বলবো, শুনতে থাকুন। আর কমেন্টসে জানাবেন কীরকম কীরকম আপনাদের যাচ্ছে, কতটা মিলছে। ইতিমধ্যেই কিন্তু বৃষ কিছুটা পজিটিভ রেজাল্ট পেতে শুরু করেছেন। স্বাস্থ্যক্ষেত্র কোনোভাবেই এই মাসে, বিশেষত সেকেন্ড হাফে খুব একটা স্বাস্থ্য ভোগাবে বলে আশা করছি না, বরং সুস্থতার দিকে যাবেন। অনেকেরই না যেটা হচ্ছিল, পেটে কিছু গ্যাসের সমস্যা হচ্ছিল, ব্যথা যন্ত্রণা, মাইগ্রেন মানে মাথার কোনো যন্ত্রণা, এই ধরনের টুকটাক কিছু রোগ আপনারা হয়তো ভুগছিলেন। এই মাসে আপনারা অনেক অংশে কিন্তু সুস্থতার মধ্যে থাকবেন আশা করা যাচ্ছে। হ্যাঁ, তার মধ্যে দু একজন হয়তো একটু ভুগবেন, দু একজনের কথাই বলছি পার্সেন্টেজের অঙ্কে, কারণ সবার দশা অন্তর্দশা তো ভালো যায় না। যাদের সেটা চলছে না বা লগ্ন তেমনভাবে বলবান নয়, তারা হয়তো একটু ভুগবেন, কিন্তু সেটা কখনোই মারাত্মক লেভেল এটা কিন্তু হবে না। এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে সঞ্চার হচ্ছে। এক, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি থেকে আপনাদের ধনস্থানে দ্বিতীয় যাচ্ছেন, কেতু চলে আসছে পঞ্চম থেকে চতুর্থে এবং রাহু চলে যাচ্ছে একাদশ ছেড়ে দশমে। প্রথমেই বলবো, বাবা মায়ের স্বাস্থ্যের দিকে বরং একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। মায়ের ক্ষেত্রে যেটা হওয়ার সম্ভাবনা থাকছে সেটা কিছুটা ডিপ্রেশন, কিছুটা যেন ভালো না লাগা, কোমর থেকে পায়ের দিকে কোনো ব্যথা যন্ত্রণা বা ডান চোখে হয়তো একটু কোনো সমস্যা হলো, এই ধরনের কিছু একটা সমস্যা কারো কারো ক্ষেত্রে আসতে পারে। বেশি নজর রাখুন বাবার দিকে। বাবা যাদের প্রেশার রিলেটেড রোগে ভুগছেন তাদের কিন্তু ভীষণভাবে নজর দেওয়ার প্রয়োজন আছে। চোট আঘাত দুর্ঘটনা থেকেও সাবধান থাকার প্রয়োজন থাকছে। কাদের? বৃষর যারা বৃষ রাশি বা লগ্ন যাদের, তাদের বাবাদের ক্ষেত্রে, বাবার ক্ষেত্রে কোনো রকম সংক্রমণ ব্যাধি, রক্ত রিলেটেড কোনো সংক্রমণ ব্যাধি। আর একটা জিনিস হতে পারে, তাদের দেখবেন মেজাজ হঠাৎ হঠাৎ গরম হয়ে যাচ্ছে, মাথাটা না চটচট করে গরম হয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু ভীষণভাবে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে। চিৎকার চেঁচামেচি করবেন না। কোনো রকম একে প্রেশার যদি বাড়ে এবং চিৎকার চেঁচামেচি করলে সেটা কিন্তু বুঝতেই পারছেন, একটু সাবধানে থাকুন। সন্তান ক্ষেত্র তেমন উদ্বেগের কারণ নেই। তাদের মধ্যে একটু আলিস্যি বাড়তে পারে, তাদের দিকে হয়তো একটু দাঁতের কোনো সমস্যা টুকটাক, বা একটু তাদের মধ্যে চুপচাপ হয়ে যাওয়ার প্রবণতা, এগুলো আসতে পারে। এর বাইরে শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু এই মুহূর্তে তেমন নেগেটিভ কিছু নেই।
চলে আসবো অর্থ। প্রথমে শুরুই করেছিলাম অর্থ দিয়ে, তো অর্থ আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। প্রথমে বলবো চাকরির ক্ষেত্রে যারা ম্যানেজমেন্ট রিলেটেড কোনো চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সময়। চাকরির যখনই দেখবেন প্রমোশন হচ্ছে বা কিছু হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে তো একটু শত্রুতা বাড়ে, তো দেখবেন এক্ষেত্রেও কিছু না কিছু ক্ষেত্রে একটু আপনাদের মধ্যে শত্রুতা অ্যারাইজ করবে, কাজের পরিবেশটা একটু যেন ঘেঁটে যাবে, এই টেন্ডেন্সিটা হবে। কিন্তু এতগুলো যখন পজিটিভ ভাইবস রয়েছে আপনাদের জন্যে, তাহলে ওই একটুখানি নেগেটিভ কর্মক্ষেত্রে ভাইবস দিয়ে কি হবে বলুন তো? তাই অত চিন্তার কোনো কারণ দেখা যাচ্ছে না। চাকরি চলে যাবে একদমই সে কথা ভাববেন না, চাকরি চলে যাওয়ার মতো কোনো অবকাশ নেই। এবার বলবো যে ব্যবসা, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু একটা স্লো বা স্টেডি একটা প্রোগ্রেস সেটা কিন্তু আসছে, এটা দেখবেন। আর্থিক দিকে কিন্তু একটা ডেভেলপমেন্ট অতি অবশ্যই হচ্ছে এবং মাসের দ্বিতীয় ভাগে দেখবেন ব্যবসা ক্ষেত্রে আয় উন্নতি এটা বাড়ছে, মানে কাস্টমার আসছে, যোগাযোগ বাড়ছে এবং আয় বাড়তে দেখা যাবে। যারা সেলফ প্রফেশনে আছেন অনেক দিন, যারা সেলফ প্রফেশনে আছেন তাদের যে কী অবস্থার মধ্যে দিয়ে কাটিয়েছেন সে তো আপনারাই জানেন। দু একজনের কথা অবশ্য ব্যতিক্রম, কারণ আমি জানি দু একজনের কথা, তো তাদের ব্যতিক্রম, তাদের ব্যক্তিগত জন্ম ছকটা ভীষণভাবে ম্যাটার করছিল, তাদের শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছিল, তারা শুভ ফল পেয়েছেন। এবার কিন্তু যারা ভুগছিলেন সেলফ প্রফেশন, অনেকাংশে সেলফ প্রফেশনের রাস্তা খুলছে, যোগাযোগ বাড়বে, আয় বাড়তে চলেছে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র কেমন থাকবে। প্রত্যেকটি ক্ষেত্র একদম ধরে ধরে বলা যায়, প্রত্যেকটি ক্ষেত্র কিন্তু শুভ। স্বজনদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটা যেমন দেখা যাচ্ছে। তবে আপনাদের একটা জিনিস হবে কি জানেন তো, এই যে রাহুর যে ট্রানজিট হচ্ছে, এই রাহুর ট্রানজিটে আপনাদের বাক স্থানে তার দৃষ্টি থাকায় আপনাদের মুখ থেকে কিছু না উল্টোপাল্টা কথা বেরিয়ে যাবে, সেইগুলোকে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজন থাকছে। যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে, কিছুটা সামলে দেবে, ভয়ের কিন্তু কিছু নেই। মা, বাবা, সন্তান সবার সঙ্গে কিন্তু বন্ডিং বাড়ছে।
ভাই বা বোন এদের সঙ্গে একটু বন্ডিং বাড়বে, কিন্তু কোনো কোনো ভাই, বিশেষ করে ভাইয়ের ক্ষেত্রেই বলবো, তারা একটুখানি হাইপার হয়ে যেতে পারে। তো সেটা নিয়ে খুব একটা অসুবিধা হওয়ার কথা অন্তত আমি দেখছি না। সতর্ক থাকতে হবে একটা ক্ষেত্রে, এবার এখন থেকেই বললে কথা না, এবার থেকে প্রায় দেড় বছর সময় বাড়ি বা বাস্তু ক্ষেত্রে কোনো রকম কিন্তু অসুবিধা তৈরি হতে পারে, কোনো বাস্তু দোষ বা কিছু। যারা একটু অভিজ্ঞ তাদের সঙ্গে একটু এই ব্যাপারে কথা বলে নেবেন, তারা নিশ্চয়ই আপনাদের কিছু রেমেডির ব্যবস্থা করে দেবেন। যারা ভূমি জমি এগুলো কিনতে চাইছেন, গাড়ি টাড়ি কিনতে চাইছেন, এই মাসটা তবু ঠিক আছে, তবে একটু দেখে শুনে কিন্তু এগোতে হবে। চতুর্থ ঘরে কেতুর প্রবেশ, এইটা কিন্তু একটু চিন্তার কারণ আছে। হুম, তো এই মাসটা তবু ভালো, মানে তবু ভালো বলতে অতখানি হয়তো ঝামেলা ঝঞ্ঝাট দেবে না। এই মাসটাকে আপনারা কাজে লাগাতে পারেন, তবে এবার থেকে একটু সতর্ক হয়ে যাবেন। কারোর কথায় বিশ্বাস করে কোনো জায়গায় ভূমি বা বাড়িতে টাকা পয়সা লাগাবেন না। কোনো শরিকি সম্পত্তিও ক্ষেত্রেও একটু সতর্কতার প্রয়োজন থাকছে। এই মাসটাকে আপনারা কাজে লাগান, পরের মাস যেমন যেমন হবে বলে দেব। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র বলছিলাম, ও সেই সম্পর্ক ক্ষেত্রের অনেকগুলো সেক্টর একটু বাকি রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু বন্ডিং বাড়বে, প্রেম বাড়বে। অনেক পরত্ব থাকে, ফিজিক্যাল, মেন্টাল, সব ক্ষেত্রেই কিন্তু বন্ডিংটা বাড়তে চলেছে, ডেফিনেটলি বাড়বে। যাদের মধ্যে দীর্ঘদিন ধরে দূরত্ব তৈরি হয়ে গেছিল, একটু উদ্যোগী হন, দেখবেন সেই দূরত্ব কেটে যাচ্ছে, আবার স্বাভাবিক ছন্দে আপনারা ফিরে আসতে পারবেন। অনেক ক্ষেত্রে বৃষ রাশি এবং বৃষ লগ্নের ক্ষেত্রে অনেকের কিন্তু প্রেম বিয়েতে কনভার্ট হওয়ার মুহূর্তে কিন্তু ভেঙে গিয়েছিল, যার থেকে প্রেম থেকে আপনারা কিন্তু বেরিয়ে এসেছিলেন। প্রেমক্ষেত্রটা একদম ঘেঁটেছিল, পঞ্চমে কেতু, সেখানে রাহু দৃষ্টি, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম ঘেঁটেছিলেন প্রেম ক্ষেত্রে। এবং অদ্ভুত একটা টেনশান, একটা চিন্তা আপনাদের মাথার মধ্যে কিন্তু চালিয়ে গিয়েছিল এবং আপনাকে ডিস্টার্ব করছিল, মানে নার্ভের দিক থেকে হ্যামারিং হচ্ছিল, কিছু ভালো লাগছিল না, ডিপ্রেশন, চিন্তা ভাবনার মধ্যে ডুবেছিলেন রিলেশন ক্ষেত্র থেকে ম্যাক্সিমামের ক্ষেত্রেই। দু একজনের কথা অবশ্য ভিন্ন, তার মধ্যে আমি ঢুকছি না। বিশেষত যাদের বৃষ লগ্ন তাদের ক্ষেত্রে, রাশির থেকেও যাদের বৃষ লগ্ন তারা কিন্তু প্রেমটা নিয়ে খুব খেটেছিলেন। এই সেই বিরল সময়, আমি বলবো বিরল সময়, কারণ এরপরে তো প্ল্যানেট পজিশনগুলো চেঞ্জ হবে। পঞ্চমপতি তিনি আপনার রাশিতে থাকছেন তথা লগ্নে থাকছেন, সঙ্গে চতুর্থ অধিপতি, প্রেমের দেবতা মানে আপনি যে যার রাশি তথা লগ্নের মালিক সেই শুক্রদেব থাকছেন একাদশে, একেবারে যোগকারী গ্রহ শনির সঙ্গে মহাযোগ একটা সৃষ্টি হয়ে থাকছে বৃষর ক্ষেত্রে। ফলে এই সময় প্রেমের যে ব্যথা, প্রেমের মধ্যে যে ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, এই মাসটাকে কাজে লাগান। দেখবেন সমস্ত অভিমান ছেড়ে আপনারা কিন্তু আবার আগের জায়গায় ভুল বোঝাবুঝি ছেড়ে আগের জায়গায় আসতে পারবেন এবং সেই প্রেমের সম্পর্ক যেটা ম্যাচিওর করবে, দেখবেন ম্যাচিওর করে যাচ্ছে এবং এই মাসের মধ্যেই কিন্তু দেখবেন ম্যাচিওর করে যাচ্ছে। তাই আর সময় নষ্ট করবেন না, এটাকে কাজে লাগান, সময়টাকে কাজে লাগান। সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, এটা মাথায় রাখবেন। এবার বলবো বিদ্যাক্ষেত্র কেমন থাকবে। আইন আদালত কোর্ট কাছারিটা এক লাইনে একটু বলে দিই। আইন আদালত কোর্ট কাছারি নিয়ে অত চিন্তার কোনো কারণ এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না। তবে একটা জিনিস একটু মাথায় রাখবেন, যারা বাড়িওয়ালা বা যারা ভাড়াটে, এক্ষেত্রে একটু অশান্তি আসতে পারে। একদম মাথা ঠান্ডা রাখুন, আলোচনায় মিটিয়ে নিন। বিদ্যাক্ষেত্র চতুর্থে কেতুর প্রবেশ, কিন্তু সেই চতুর্থের অধিপতি রবিদেব রাশিতে বসে আছেন। ফলে এই মাসটা বিদ্যাক্ষেত্রের, বিশেষ করে নিম্নবিদ্যার ক্ষেত্র খুব খারাপ যাবে এমন কথা বলতে পারছি না। নবম ক্ষেত্রটাও মোটামুটি বেশ স্টেবল দেখাচ্ছে, সেখানেও কিন্তু কোনো অসুবিধা আমি অন্তত দেখতে পাচ্ছি না। নবমপতি রাশি অধিপতি লগ্নপতির সঙ্গে সাফল্যের জায়গায় বসে আছে, অর্থাৎ উচ্চ বিদ্যা থেকে আপনাদের জীবনে কোনো সাফল্য আসতে পারে। হতে পারে এই সময় আপনারা কর্মের জগতে প্রবেশ করতে পারেন, সে সুযোগ কিন্তু থাকছে। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত তারা দেখবেন হঠাৎ তাদের মধ্যে একটা অগ্রগতি হচ্ছে কাজের, গবেষণার ক্ষেত্রে। এটাকে কাজে লাগান। টুকটাক কিছু বাধা আসতে পারে, একটু এফোর্ট দিন, দেখবেন বেরিয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যারা বিদেশে থাকেন, এক্সেলেন্ট সময় আপনাদের, এক্সেলেন্ট সময়, এই সময়টাকে কাজে লাগান, সাফল্য কিন্তু নিশ্চিতভাবে আসবে। তো মোটামুটি একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, সব থেকেই মোটামুটি কভার করার চেষ্টা করলাম। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।